সেনাপতি, আমাদের রাজা মশাই তো চলে গেলেন, এখন আমরা কিভাবে রাজ্য পরিচালনা করব?
জি। আরে মুকুট তুমি আমার মাথায় দেও, দেখো আমি কিভাবে রাজ্য পরিচালনা করি।
তোমার মাথায় দিব না, দিতেছি। সেনাপতি তুমি দাঁড়াও। দেখতে কেমন লাগতেছে সেনাপতি?
এই আপনি এটা কি করলেন উজির? আমি বলছি আমাকে এই মুকুট পরিয়ে দিতে, কিন্তু আপনি নিজে নিজে পরিয়ে নিয়েছেন।
আপনি কি এটা ফলো করেন নাই? রাজা মশাই আমার হাতে মুকুটগুলো তুলে দিয়েছেন।
আরে রাজাই মশাই আপনার কাছে দিলে কি হলো? আমি একজন সেনাপতি, আমার মাথায় মুকুট না পরিয়ে আপনি নিজে নিজের মাথায় পরিয়ে নিয়েছেন। এই গাদ্দারি, এই মুনাফিকগিরি আমি কখনো সহ্য করবো না। আজ থেকে আমিও তোমাকে ছেড়ে চলে গেলাম রাজা।
সেনাপতি,
আদেশ করেন জাহাপনা।
আমার রাজ্যের কি অবস্থা
আমি বয়ে বলবো না নির্ভয়ে বলবো জাহাপনা?
নির্ভয়ে বলো।
নির্ভয়ে বলবো। আপনার রাজ্যে যতগুলা প্রজা আছে এরা আন্দোলনে মেতে নেমেছে।
কিসের আন্দোলন?
ওরা আপনাকে ট্যাক্স দিবে না, আপনার জমি বাসার কিছুই দেবে না তারা।
কেন দিবে না?
কেন দেবে না এটা আমি কি করে বলবো? এটা তো রাজ্যের প্রজারাই বলতে পারে জাহাপনা।
এত বড় স্পর্ধা, আমার রাজ্যের মধ্যে ট্যাক্স ট্যাক্স দিবে না, এটা কি হয়?
হ্যাঁ জাহাপনা, আপনার উপরে কথা বলে
আমি কোন রাজ্যেতে বাস করি? তোমার কথা বিশ্বাস করি না। উজির সাহেব, উজির সাহেব,
আদেশ করেন জাহাপনা।
আমার রাজ্যের কি অবস্থা, এই দুর্দশা কিভাবে ধরলো?
আপনার রাজ্যের অবস্থা বেশি ভালো না জাহাপনা।
আপনি যেভাবে বলতেছেন আমার সাথে সেমন মস্কারি আরম্ভ করে দিচ্ছেন।
বেয়াদবি মাফ করবেন জাহাপনা।
কি হয়েছে আমাকে বলেন,
আপনার বিরুদ্ধে আপনার রাজ্যের জনগণ আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
কি বলেন? আমার রাজ্যের মানুষে আমার সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছে, কেন দিয়েছে? কেন এই আমার রাজ্যের হিয়াল আমি বুঝতেই পারছি না।
আপনার রাজ্যে অনেকগুলা আব্যস্ত সওয়াল পড়ে রয়েছে জাহাপনা।
কেন কেন পড়ে থাকবে? তারা তখন পড়ালেখার বয়স, তারা আন্দোলনে মেতে উঠবে কেন?
তারা বিয়ের জন্য মাতাল হয়ে গেছে জাহাপনা।
কি মাফ করবেন জাহাপনা, আপনার রাজ্যে অবিবাহিত অনেক মেয়েরও রয়েছে জাহাপনা।
তাতে কোনো সমস্যা নাই, সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু অবিবাহিত মেয়েরা এবং অবিবাহিত ছেলেদের সাথে, তাদের সাথে আপনারা বিবাহ সংগঠন মিলিয়ে দেন।
না যাবো না,
কি হয়েছে বলো?
আপনি নির্ভয় দিলে বলতে পারি যাবো না।
আমি তোমাদের সঙ্গে আমি কি বইয়ে কোনো সময় কথা বলতে বলছি? আমার সঙ্গে সবসময় বন্ধু এবং ভাই এবং একজন ঘনিষ্ঠ মানুষ হিসেবে কথা বলার জন্য আমি সবসময় আপনাদেরকে অনুসরণ করেছি।
তাহলে বলতেছি যাবো না, শুনেন আপনি,
বলেন,
তারা আপনার পদত্যাগ দাবি ঘোষণা করছে যাবো না।
আমার পদত্যাগ দাবি ঘোষণা করছে, তাতে কোনো আমার দুঃখ নাই। তারপরও আমার রাজ্যের মানুষ যদি সুখে হয় সুখী হয়, তারপরও আমি সুখী। কারণ আমাকে পদত্যাগ করে আমার বিদায় করতে হবে না, আমি নিজেই পদত্যাগ হয়ে যাচ্ছি। আমার রাজ্যের মানুষ যদি সুখে থাকে তাহলে আমি আজই আমি রওনা দিচ্ছি।
আপনি চলে গেলে আমাদের কি হবে যাবো না, একবার ভেবে দেখেছেন?
তোমাদের কিছু হবে না। দেশ আমার রাজ্য যদি সুন্দরভাবে পরিচালনা হয় আমি যাওয়াতে তাতেই আমি খুশি। ঠিক আছে সেনাপতি, ঠিক আছে, আমি আজকে আপনাদেরকে আমি রাজমুকুট জমা দিচ্ছি। আমি আমার রাজ্যের মানুষ যদি সুখে ভালো থাকে তাহলে তারপরে আমি সুখী। আমি যেন এই রাজ্য ছেড়ে আমি একটা মহৎ মহৎ কাজ করতে পারি, যদি এলাকার মানুষ শান্তি শৃঙ্খল মতো থাকে তাতে আমি খুশি। নেও আমার মোটক নিয়ে যাও, আমার এই পোশাক নেও। তো আপনারা এ দেশ কিভাবে সুন্দরভাবে পরিচালনা হবে এটা আমি প্রতি উজির আমি আজ থেকে আজ দেশ প্রত্যেক প্রত্যেক করলাম। অবশ্যই আপনারা ভালো থাকবেন। আমি চলে গেলাম। আমি দেশের অমঙ্গল চাই না, সবসময় দেশের মঙ্গল চাই। এটা আমি মানুষকে বুঝাই দিলাম, রাজ্যের মানুষকে। আমি চলে যাচ্ছি। আর একটি কথা, তোমরা আমার জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে? আমি চলে গেলাম। আপনাদের সাথে যদি কোনো ভুল ব্যক্তি করে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সেনাপতি, আমাদের রাজা মশাই তো চলে গেলেন, এখন আমরা কিভাবে রাজ্য পরিচালনা করব?
জি। আরে মুকুট তুমি আমার মাথায় দেও, দেখো আমি কিভাবে রাজ্য পরিচালনা করি।
তোমার মাথায় দিব না, দিতেছি। সেনাপতি তুমি দাঁড়াও।
এই
আমাকে আমাকে দেখতে কেমন লাগতেছে সেনাপতি?
এই আপনি এটা কি করলেন উজির? আমি বলছি আমাকে এই মুকুট পরিয়ে দিতে, কিন্তু আপনি নিজে নিজে পরিয়ে নিয়েছেন।
আপনি কি এটা ফলো করেন নাই? রাজা মশাই আমার হাতে মুকুটগুলো তুলে দিয়েছেন।
আরে রাজাই মশাই আপনার কাছে দিলে কি হলো? আমি একজন সেনাপতি, আমার মাথায় মুকুট না পরিয়ে আপনি নিজে নিজের মাথায় পরিয়ে নিয়েছেন। এই গাদ্দারি, এই মুনাফিকগিরি আমি কখনো সহ্য করবো না। আজ থেকে আমিও তোমাকে ছেড়ে চলে গেলাম। রাজা মশাই যেদিকে চলে গেছে আমি গেলাম, এই গাদ্দারের পিছনে থাকবো না, থাকবো না।
যাই হোক, ভালো হয়েছে, জল থেকে মেঘনা হয়ে গেল, আমি হয়ে গেলাম রাজা। এখন আমি সুন্দরভাবে রাজ্য চালাবো আর সিংহাসনে বসবো। সবাই ভালো থাকবেন। উহাহাহাহা।